হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Khatun kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব ঈদের দিন যে মাংস রান্না করেছিলাম ওই মাংস রান্নাটাই শেয়ার করব। তবে চলুন করে দেখাই। এখানে আমি 3 কেজি মাংস কেটে ধুয়ে পানি ঝরাই আগের থেকে রেখে দিয়েছি। এখানে মশলাগুলো নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। অনেকেই পেঁয়াজ কিন্তু বড় বড় করে কেটে নেয়, আমি পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নিয়েছি। রসুন, গরম মশলা সুন্দর করে বেটে নিয়েছি, জিরা, যা যা মশলাগুলো লাগে সেগুলোই নিয়েছি। এখানে আস্ত মরিচ নিয়েছি, এখানে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়াটা দেখাই নেই আপনাদের। এখন মেখে নিলাম, সুন্দর করে মেখে তেল দিয়ে নিয়েছি। এগুলো ব্যাক ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে যায়, আমি বড় ভিডিও করতে চাই না, আমি ছোট ভিডিওই করি। এখন চুলায় দিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিয়েছি, চুলা ধরে দিয়েছি। চুলায় সুন্দর করে এভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করব, কারণ আমি প্রেশার কুকার, রাইস কুকার এগুলো ব্যবহার করব না, কারণ আমার সাপ্লাই গ্যাস আছে। আমি গ্যাসের চুলায় সুন্দর করে কষিয়ে রান্না করব। দেখুন এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষাবো কিন্তু। আর আমার এই ভয়েসটা যদি ভালো না লাগে আপনারা অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ ভয়েস দিতে আমার খুবই অসুবিধা হয়, আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না। কিন্তু আমি এভাবেই কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করব গ্যাসের চুলায়। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এভাবে করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর গরম পানি দিয়ে দিয়েছি, আগের থেকে গরম পানি করে রেখে দিয়েছিলাম। গরম পানি দেওয়া হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে আবারও জাল দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন এইভাবে করে রান্না করব। তবে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আপনারা। এভাবে আমি রান্না করি, কারণ আমি এই চুলাই বেশিরভাগ রান্না করি, আমার গ্যাস আছে তো। আমি আগে যখন অন্য বাসায় ছিলাম তখন আমি প্রেশার কুকারে রান্না করতাম। দেখুন সুন্দর করে বলক উঠে আসছে। এখন ভাজনা বলি, পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা, জিরা এগুলো দিয়ে একটা ভাজনা বানাইছিলাম, পাটায় বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও অনেকক্ষণ জাল করেছি। দেখুন প্রায় হয়ে গেছে। এখন নামিয়ে নেব। ঝোলটা শুকায় সুন্দর করে এখন ভুনা ভুনা হয়ে গেছে কিন্তু।
আমার এই রেসিপিটা মানে এই মাংস রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কালারটাও মাশাআল্লাহ, খেতেও কিন্তু মজার ছিল। এটা রুটির সাথে খেতে তো খুবই মজার, যেহেতু জল রাখি নাই পোলাও ভাতের সাথেও কিন্তু এটা খুবই এইভাবে রান্না করলে মজা হয়। একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন আপনারা অবশ্যই দেখবেন প্লিজ। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।